অবশেষে বসুন্ধরা কিংস ছাড়ার ঘোষণা দিলেন কিউবা মিচেল। যদিও আমরা এমনটা হয়তো এত তাড়াতাড়ি প্রত্যাশা করিনি, কিন্তু সমর্থকরা আসলে শুরু থেকেই খুব করে চাচ্ছিলেন কিউবা মিচেল বসুন্ধরা কিংসে না যোগ দিক। যদিও তিনি তখন বসুন্ধরা কিংসে যোগ দেন, কিন্তু এই সম্পর্কটা যে এত দ্রুত শেষ হয়ে যাবে সেটা হয়তো কেউই প্রত্যাশা করেনি। এর আগে বেতন সংক্রান্ত ইস্যুতে বসুন্ধরা কিংস ছাড়ার ঘোষণা দিয়েছিলেন তারিক কাজী এবং শোনা যাচ্ছিল তিনি হয়তো ইউরোপিয়ান একটি ক্লাবে পাড়ি জমাবেন, কিন্তু তারই পথ ধরে এত দ্রুত কিউবা মিচেলও দল ছাড়বেন সেটা হয়তো বসুন্ধরা কিংসও প্রত্যাশা করেনি। যদিও সাম্প্রতিক বছরগুলোতে টালমাটাল অবস্থা বিরাজ করছে বসুন্ধরা কিংসে। কারণটা খুব সহজ, রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে তারা আর সেভাবে ঘুরে দাঁড়াতে পারছে না এবং অনেকগুলো সমস্যায় জর্জরিত। এই বিষয়টা আসলে শুধুমাত্র যে বসুন্ধরা কিংসের ক্ষেত্রে সত্য ব্যাপারটা তা না, অন্যান্য ক্লাবগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা খুব সাফার করতেছে। সো দেখেন, এই মুহূর্তে আমি আসলে এই সিদ্ধান্তটাকে কেমন মনে করছি সেটা তুলে ধরছি। আমি যদি কিউবা মিচেলের দিক থেকে চিন্তা করি তবে আমি এই সিদ্ধান্তটাকে অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত বলবো, কারণ আমরা শুরু থেকেই বলতেছিলাম যে কিউবা মিচেল যে মানের ফুটবলার তার আসলে আরও একটু বেটার লিগে এবং এখনই বাংলাদেশে না আসা উচিত ছিল। যদিও তিনি হয়তো বিবেচনা করেছেন বাংলাদেশকেই, বাট আমরা প্রত্যাশা করতেছিলাম যে কিউবা মিচেল আরও বেটার লিগে খেলুক। সো এখন যেহেতু একটা ট্রান্সফার উইন্ডো চলমান, সুতরাং এমন একটা মুহূর্তে তিনি ক্লাব ছাড়লেন যে মুহূর্তে উইন্ডোটাও চলমান, তাই তার জন্য আসলে ক্লাব খুঁজে নেওয়াটাও সহজ হবে। কারণ এই মুহূর্তে ইউরোপের সবগুলো ক্লাবই হয়তো তাদের যে ফাঁকা স্থান আছে অথবা তাদের যে টার্গেট আছে সেটা ফিল করার জন্য নতুন নতুন ফুটবলার খুঁজে বের করবে। সো ওই জায়গা থেকে আমি বলবো যে এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত, অন্তত সময়ের প্রেক্ষাপটে চিন্তা করলে তো অবশ্যই সেটা। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে তিনি আসলে কোন ক্লাবে যাচ্ছেন। আমরা আসলে এতটুকু প্রত্যাশা করব না যে তিনি 8 টায়ার অথবা 9 টায়ার অথবা 10 টায়ার এই টাইপের আসলে ক্লাবে যোগ দিবেন, কারণ কিউবা মিচেলকে নিয়ে আমাদের হয়তো প্রত্যাশা একটু বেশি। যদিও আমরা এর আগে দেখেছি যে বাংলাদেশি অনেক বংশোদ্ভূত ফুটবলার যারা অনেক প্রতিভা নিয়ে আত্মপ্রকাশ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হয়তো ভালো ক্লাব খুঁজে পান নাই। আমরা সেখানে জিবরান আহমেদের নাম বলতে পারি, তানভীর সালিককে আমরা দেখছি যে তিনি আসলে কাঙ্ক্ষিত ক্লাব খুঁজে পান নাই। সো এরকমটা যাতে না হয়, আমরা প্রত্যাশা করবই যে কিউবা মিচেল হয়তো ইংল্যান্ডের থার্ড টায়ার, ফোর্থ টায়ার অথবা ফিফথ টায়ার এই টাইপের কোনো একটা ক্লাব খুঁজে নেবেন। যদিও তার সেই ক্যালিবার আছে, আমরা এটাও বিশ্বাস করি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিউবা মিচেল যদি ইংল্যান্ডের বাইরে চেষ্টা করেন তাহলে আমার বিশ্বাস হয়তো তিনি অনেক ভালো ক্লাবে যোগ দিতে পারেন। ইউরোপের এরকম অনেক দেশ আছে যেগুলো টপ টায়ারে তিনি খেলার যোগ্যতা রাখেন। সো ওইসব দেশে যদি কোনো একটা ক্লাব তিনি খুঁজে নিতে পারেন সেটা তার জন্য আরও বেশি ভালো হবে আমি মনে করি। তো আসলে সব কিছু মিলিয়ে আমরা অপেক্ষা করতেছি যে আসলে কিউবা মিচেল কী সিদ্ধান্ত নেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় হয়। সো প্রিয় দর্শক, আপনি কিউবা মিচেলকে নিয়ে এই মুহূর্তে কী ভাবছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এবং বসুন্ধরা কিংসের সাথে কিউবা মিচেল কিংবা তারিক কাজীর যেভাবে সম্পর্ক ছেদ হলো সেই বিষয়টা আপনাকে কতটা ব্যথিত করে সে বিষয়ে জানাতে পারেন। ধন্যবাদ।